বনের ভিতরে একটি গাছে বাস করত টুনি ও টুনির দুই ছানা। এছাড়া এ বনে আরেকটি গাছে বাস করত একটি দুষ্টু কাক। এছাড়াও এ বনে আরো বাস করত পেঁচা ও তোতা। আর এ বনের রাজা ছিল ঈগল মহারাজ। একদিন এক সেনাপতি ঈগল একটি গাছের ঢালে দাঁড়িয়ে মাইকিং করে আর বলে,
শোনো শোনো শোনো, যে যে এই বছর কলা ব্যবসা করতে চাও তারা সবাই এখনই ঈগল মহারাজের সাথে দেখা করো। ঈগল মহারাজ তাদের সাথে আলোচনা করতে চায়। শোনো শোনো শোনো, যে যে এই বছর কলা ব্যবসা করতে চাও তারা সবাই ঈগল মহারাজের সাথে এখনই দেখা করো।
এদিকে কাক ঘরে বসে বসে ঈগল সেনাপতির মাইকিং শুনছিল।
যে যে এই বছর কলা ব্যবসা করতে চাও তারা সবাই এখনই ঈগল মহারাজের সাথে দেখা করো।
ঈগল সেনাপতি মাইকিং করে এসব কি বলছে? যাই যাই তো মহারাজের ঈগলের বাসায় গিয়ে দেখে আসল ঘটনা কি।
তারপর কাক মহারাজার বাসার দিকে রওনা দেয়।
শোনো শোনো শোনো, যে যে এই বছর কলা ব্যবসা করতে চাও তারা সবাই এখনই ঈগল মহারাজের সাথে দেখা করো। ঈগল মহারাজ তাদের সাথে আলোচনা করতে চায়।
এভাবে পেঁচা, তোতা, টুনি, টুনির ছানাপোনা সবাই তাদের বাসা থেকে ঈগল সেনাপতির মাইকিং শুনতে পায়। আর তারপর কাক, পেঁচা, তোতা, টুনি ও টুনির দুই ছানা সবাই মহারাজের বাসায় রওনা দেয়। কিছুক্ষণ পর মহারাজের বাসায় কাক, পেঁচা, তোতা, টুনি ও টুনির ছানাপোনা সবাই আসলে মহারাজ ঈগল বলে,
শোনো তোমরা, এবছর আমি কলা ব্যবসা করতে চাই। তোমাদের তো একটি করে জমি আছে তাই না? সেই জমিতে তো তোমরা কলা গাছ চাষ করতে পারো। তোমরা কি কলা গাছ বুনে কলার ব্যবসা করতে চাও?
আগে মহারাজ, কলার ব্যবসা করব, কিন্তু কিভাবে? আমার কাছে তো একটি টাকাও নেই। আমি তো বনে ঘুরে ঘুরে সবার থেকে চেয়ে চেয়ে খাই। আমার কাছে তো কলা ব্যবসা করার জন্য এক টাকাও নেই।
থাকবে কিভাবে টাকা তোর কাছে? সারাদিন তো দুষ্ট বুদ্ধি ভাবতে ভাবতেই তোর দিন চলে যায়।
না না না, ইয়ে ইয়ে মানে মহারাজ।
শুন কাক, তোদের কারো টাকা নিজে থেকে দিয়ে কলা চাষ করতে হবে না। সবাইকে আমি টাকা দিব, আর সবাই সেই টাকা দিয়ে যার যার জমিতে কলা চাষ করবি।
এতে আপনার লাভ কি মহারাজ?
আরে বোকা কাক, যখন তোদের গাছে কলা হবে সেই কলা আমাকে এনে দিবি, আমি আবার পাশের বনে তোদের কলা বিক্রি করতে পাঠাবো একটু দাম বেশি দিয়ে। আর তোরা যে পরিশ্রম করেছিস তার বদলে তো তোরা টাকা পেয়েই যাচ্ছিস।
আরে বাহ মহারাজ, ভালোই তো। আপনি এখন কলা চাষ করতে আমাদের টাকা দিবেন, আমরা শুধু আমাদের জমিতে কলা চাষ করব, আর আপনি পাশের বনে একটু লাভে বিক্রি করবেন, তাই তো? তাহলে আমরা কলা চাষ করার সময় যে পরিশ্রম করব তার পারিশ্রমিকও পেয়ে যাব। এতে আপনারও লাভ আবার আমাদেরও লাভ, তাই না মহারাজ?
ঠিক বলেছিস পেঁচা, তোর মাথায় আবার বুদ্ধি কবে থেকে এলো?
ঠিক আছে মহারাজ, সবাই যখন রাজি তখন আমিও রাজি। তারপর মহারাজ সবাইকে কলা চাষ করতে কিছু টাকা দিয়ে দেয়। তারপর প্রথমে কাককে টাকা দিলে কাক সেখান থেকে বাজারে চলে যায় কলা গাছের বীজ কিনতে। তারপর তোতাকে টাকা দিয়ে দেয় আর তোতাও চলে যায় বাজারে। আর তারপর টুনিকেও মহারাজ টাকা দিয়ে দেয় আর তখন টুনি তার দুই ছানা নিয়ে বাজারে রওনা দেয়। আর তারপর পেঁচাকেও টাকা দেয় আর পেঁচা বাজারে রওনা দেয় কলা গাছের বীজ কিনতে। কিছুক্ষণ পর কাক কলা গাছের বীজ কিনে নিয়ে আসে আর তারপর কাক জমিতে এসে কাক কলা গাছের বীজ তার জমিতে বুনতে থাকে। এদিকে পেঁচা ও কলা গাছের বীজ এনে তার জমিতে বুনতে থাকে। আর এদিকে তোতাও কলা গাছের বীজ এনে তার নিজের জমিতে বুনতে থাকে। এছাড়া এদিকে টুনিও তার দুই ছানা নিয়ে কলা গাছের বীজ এনে তার জমিতে বুনতে থাকে। তারপর সবাই যার যার জমিতে ভালোভাবে চাষ করতে থাকে।
অনেকদিন পর একটা সময় কাকের জমিতে কাকের কলা গাছ বড় হয়ে সে কলা গাছে কাঁচা কলা হয়ে যায়। তখন কাক কাঁচা কলা দেখে বলে,
সবার আগে আমার গাছে কলা হয়েছে, সবার আগে আমি মহারাজের কাছে কলা নিয়ে যাব, আর সবার আগে আমি অনেক টাকা পাবো। কিন্তু তোতা, পেঁচা আর টুনির জমিতে গিয়ে দেখি তো ওদের জমিতে আবার আমার আগে কলা হয়ে গেল নাকি?
তারপর কাক টুনির জমিতে রওনা দেয় কলা গাছ দেখতে। কাক টুনির জমিতে এসে দেখে টুনির জমিতেও কাঁচা কলা হয়েছে।
এ এ কি, আমার জমির মতো টুনিরও গাছে কাঁচা কলা হয়েছে। ইয়ে, এখন কি করি? যাই তো এখন পেঁচার জমিতে গিয়ে দেখি।
তারপর কাক পেঁচার জমিতে রওনা দেয়। কিছুক্ষণ পরে কাক পেঁচার জমিতে চলে আসে আর এসে দেখে পেঁচার জমিতেও কলা গাছ হয়েছে আর সে কলা গাছে অনেক কাঁচা কলা হয়েছে।
এ কি, পেঁচার জমিতেও কলা হয়েছে। যাই তো তোতার জমিতে গিয়ে দেখি।
কাক তখন তোতার জমিতেও রওনা দেয়। কাক তোতার জমিতে এসে দেখে তোতার জমিতেও কলা হয়েছে।
এ কি, আমি তো মনে করেছি শুধু আমার জমিতে সবার আগে কলা হয়েছে, এখন তো দেখছি সবার জমিতেই কলা গাছ হয়েছে। ইয়ে, এখন কি করি? সবাই যদি একসাথে কলা নিয়ে যায় তাহলে সবাই একটু একটু করে টাকা পাবো, আর যদি আমি একা সবার আগে কলা নিয়ে যাই তাহলে মহারাজ খুশি হয়ে আমাকে অনেক টাকা দিবে। আমাকে এখন কিছু একটা দুষ্টু বুদ্ধি ভাবতেই হবে। কিভাবে যে আমি সবার আগে কলা নিয়ে যাব মহারাজের বাসায়।
তখন কাকের মাথায় একটি দুষ্ট বুদ্ধি চলে আসে আর বলে,
হা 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 হা, পেয়েছি একটা বুদ্ধি। তোতা আর পেঁচাকে বোকা বানিয়ে আমি সবার আগে মহারাজের কাছে কলা নিয়ে যাব, আর তখন মহারাজ খুশি হয়ে আমাকে অনেক টাকা দিবে।
এই কথা বলে কাক বাসায় চলে যায়।
পরের দিন সকাল হতেই কালো কাক বাজার থেকে একটি তাড়াতাড়ি কলা পাকার ওষুধ কিনে আনে। আর তারপর কাক তার জমির প্রত্যেকটা কলা গাছে সেই ওষুধের ইঞ্জেকশন দিয়ে দেয়।
এই ইঞ্জেকশন দিয়ে দিলাম কলা গাছে। এই ইঞ্জেকশনে এমন ওষুধ মিশিয়েছি যেটার কারণে আমার সব গাছের কলা সাত দিনেই পেকে যাবে। তারপর সবার আগে আমার কলা পেকে যাবে। আমি সব কলা মহারাজের কাছে নিয়ে যাব, আর মহারাজ খুশি হয়ে আমাকে অনেক টাকা দিবে। তাহলে পেঁচা, টুনি আর তোতা ওদের ভাগের টাকা আমি একাই পাবো।
এইভাবে কিছুদিন যেতে থাকে। সাত দিন পর হঠাৎ কাকের জমির সব কলা গাছের কলা সব পেকে হলুদ হয়ে যায়। কাক তো অনেক খুশি।
এই তো সেই দিনের ইঞ্জেকশন কাজে লেগেছে, সাত দিনেই আমার কলা পেকে গেছে। আজ সব কলা পেরে বাসায় রেখে কাল সকালে মহারাজের কাছে নিয়ে আসব, আর সবার আগে আমি টাকা পাবো।
এইদিকে টুনি, তোতা, পেঁচা সবার কলা গাছের কলা এখনো পাকেনি, কারণ তারা কোনো মেডিসিন দেয়নি। তাই সবাই কলা গাছের কলা পাকার জন্য গাছের যত্ন নিতে থাকে। আর এইদিকে কাক তার জমির সব মেডিসিনযুক্ত কলা পাড়তে থাকে। আর তারপর সেই কলার ঝুড়ি নিয়ে বাসায় রওনা দেয়। আর তারপর কাক বাসায় এসে সেই কলার ঝুড়ির উপরে একটি কাপড় দিয়ে ঢেকে রাখে। আর তারপর কাক কলার ঝুড়ি রেখে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতেই কাক কলার ঝুড়ি মাথায় নিয়ে মহারাজার বাসায় রওনা দেয়। কিছুক্ষণ পর কাক মহারাজের বাসায় চলে আসে।
মহারাজ, আপনার জন্য কলা এনেছি সবার আগেই।
সবার আগে মানে? তোর কলা পেকে গেছে নাকি এত তাড়াতাড়ি?
জি মহারাজ, টুনি, তোতা, পেঁচার কলা এখনো পাকিনি মহারাজ।
কিন্তু সবাই তো একসাথে কলা চাষ করলি, সবার কলা তো একসাথে পাকার কথা, তাই না?
না না, ইয়ে ইয়ে মানে মহারাজ, আমার জমির মাটি অনেক ভালো তো, আর আমি সারাদিন অনেক যত্ন নিয়েছি, তাই হয়তো আগেই পেকে গেছে।
তাই পেকে গেছে? এই কলা তো তাহলে আমার পাশের বনে বিক্রি করতে পাঠাতে হবে। আগে একটা কলা দে তোর ঝুড়ি থেকে, খেয়ে দেখি কেমন স্বাদ।
জি মহারাজ, এখনই একটি কলা দিচ্ছি।
তারপর কাক যখন ঝুড়ি থেকে কাপড়টি সরায় তখন দেখে ঝুড়ির সব কলা কালো হয়ে গেছে।
এ কি কাক, কলাগুলো কালো হলো কিভাবে?
এই ইয়ে মানে মহারাজ, আমি আমি তো কিছুই বুঝতে পারছি না।
আজ্ঞে মহারাজ, দেখে তো মনে হচ্ছে কলাগুলো পচে গেছে।
কি রে কাক, তুই কিছু ঝামেলা করিসনি তো? কলা পচলো কিভাবে?
না না না, মানে ইয়ে মহারাজ,
সত্যি করে বল কাক, কলা পচলো কিভাবে? না হয় এখনই তোকে সেনাপতি দিয়ে পিটিয়ে সব সত্য কথা বের করব।
মানে মহারাজ, সবার কলা তো একসাথেই হয়েছে, তাই চিন্তা করলাম আমি যদি সবার আগে কলা পাকাতে পারি তাহলে সবার আগে মহারাজকে কলা আমিই দিতে পারবো। তাহলে মহারাজ আপনি খুশি হয়ে টুনি পেঁচা তোতার ভাগের টাকাটাও আমাকে দিবেন। এরকম লোভ করে সবার আগে কলা পাকানোর জন্য বাজার থেকে মেডিসিন এনে কলা গাছে দিয়েছিলাম।
হা হা হা, দুষ্ট কাক, তুই আর ভালো হলি না, অতি লোভে গলায় দড়ি। হা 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 হা, আমি তো একবারও বলিনি যে আগে কলা এনে দিবে তাকে বেশি টাকা দিব। তুই ভাবলি কিভাবে তুই আগে কলা আনলে তোতা, পেঁচা আর টুনির কলা আমি নিব না, আর তাদেরকে আমি টাকা দিব না, আর সেই টাকা তোকে দিয়ে দিব?
ইয়ে মানে মানে মহারাজ, আসলে বেশি লোভ করতে গিয়ে নিজের কষ্টগুলোই বৃথা গেল। এর থেকে যদি সবাই একসাথে কলা নিয়ে আসতাম তাহলে সবাই সমান টাকা পেতাম।
এই তো কাক, এখন বুঝতে পেরেছিস। আর শোন কাক, তুই যে মেডিসিন দিয়েছিল কলা পাকানোর জন্য, সেই মেডিসিনের কারণেই হয়তো কলাগুলো পচে গেছে। কারণ সেই মেডিসিন শুধু গাছেই কলা পাকায়, আর রেখে দিলে কলা পচে যায়। আর তুই তো কাপড় দিয়ে ঢেকে রেখেছিলি, তাই হয়তো গরমে পচে গেছে কলাগুলো।
ধন্যবাদ মহারাজ, তাহলে আমি আজ আসি, বাসায় অনেক কাজ আছে।
দুষ্ট কাক, বাসায় তো যাবি, তবে সেটা আমার কারাগারের বন্দি বাসায়।
মামা মানে মহারাজ, মামা মানে?
তুই যে কলাগুলো পাকানোর জন্য মেডিসিন দিয়েছিলি তোর গাছে, এটা তো সরকারিভাবে কঠিন অপরাধ। তাই তোকে শাস্তি হিসেবে কয়েক মাসের জন্য আমার কারাগারে বন্দী হয়ে থাকতে হবে।
তারপর কাককে কারাগারে বন্দি করে রাখে। কয়েক মাস পর তোতা, টুনি, পেঁচার সবার কলা গাছের কলা পেকে যায়। আর তারপর তোতা, পেঁচা আর টুনি তাদের কলার ঝুড়ি নিয়ে মহারাজের বাসায় রওনা দেয়। আর তারপর সবাই মহারাজের কাছে নিয়ে আসলে তারপর মহারাজ ঈগল সেই কলা রেখে দেয়। আর এতদিন এই কলাগুলো টুনি, তোতা, পেঁচা খুব কষ্ট করে পরিশ্রম করে চাষ করার জন্য তাদেরকেও পারিশ্রমিক দিয়ে দেয়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এ শিখলাম যে আমাদের বেশি লোভ করা উচিত নয়, কারণ অতি লোভে তাঁতি নষ্ট।